আসসালামু আলাইকুম। হাটহাজারী মাদ্রাসা আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম, এই মাদ্রাসার বার্ষিক দস্তারবন্দি সম্মেলন এবং মাহফিল 22শে নভেম্বর শুক্রবার বাদে জোহর থেকে অনুষ্ঠিত হবে। আজকে নিয়ে এসেছি সে ঐতিহ্যবাহী 124 বছরের পুরাতন এই মাদ্রাসায়। 1901 সালে এই মাদ্রাসা যাত্রা শুরু করে, হাঁটি হাঁটি পা পা করে আজকে 124 বছর হয়ে গেল এই মাদ্রাসার। এই মাদ্রাসার যে ইতিহাস ঐতিহ্য, এটা বলে অল্প কয়েক মিনিটে শেষ করে যাবে না। কারণটা হচ্ছে যে এই মাদ্রাসা থেকে ইতোমধ্যে লাখো আলেম তারা দাওরায়ে হাদিস পাশ করে দেশের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক অঙ্গনে ভূমিকা রেখে চলেছে। এই মাদ্রাসার আজকে এখানকার যে সার্বিক পরিস্থিতি, প্রস্তুতি, সেটা তুলে ধরার জন্য আপনাদেরকে যুক্ত করেছি। প্রিয় দর্শক, মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে একটু আগে আমি কথা বলে যেটা জেনেছি, এই মাদ্রাসা থেকে প্রতি বছর 3000-এর অধিক আলেম দাওরায়ে হাদিস সম্পন্ন করে বের হচ্ছে। শুধু তাই নয়, 2000 সাল থেকে 2024 সাল পর্যন্ত যদি প্রতি বছর গড়ে 2500 আলেমও যদি এখান থেকে ফারেক হন, সে হিসাবে 50,000-এর অধিক আলেম কিন্তু গত 24 বছরে এখান থেকে বের হয়েছে। ঠিক এরকম একটা সুন্দর মুহূর্ত আপনি যদি একটু দেখেন, ওখানে স্টেজে গত কয়েকদিন ধরে এখানে যে শামিয়ানা, প্যান্ডেল, এই সমস্ত বিষয়গুলোর আপনারা প্রস্তুতি দেখছেন, সেই মাদ্রাসার মঞ্চে এখানে আসীন হবেন আগামী শুক্রবার বাদে জুমা থেকে অনেক গণ্যমান্য আলেম, মুফতি, মুহাদ্দিস এখানে থাকবেন। হাটহাজারী মাদ্রাসার এখানে যে গত 24 বছর ধরে প্রতি বছর যে 2000, 2500, এখন বর্তমানে 3070 জন আলেম ফারেক হবেন, সে আলেমরা আগামী শুক্রবার বাদে এশা পাগড়ি পাবেন, সম্মাননা সূচক পাগড়ি। আমি যদি আপনাদেরকে একটু বলি, 2005 থেকে 10 সালের মধ্যে কোনো এক সময় দারুল উলুম দেওবন্দ, যেটা কিনা যে দেওবন্দের আদলে এই হাটহাজারী মাদ্রাসা পরিচালিত হয়, সেখানে প্রতি বছর আলেম বের হচ্ছে 1000, আর হাটহাজারী মাদ্রাসায় 3070 জন আলেম প্রতি বছর এখান থেকে ফারেক হন। তখনকার মাওলানা আসআদ মাদানী রহমতুল্লাহ আলাই, তিনি একবার হাটহাজারী মাদ্রাসা পরিদর্শনে এসেছেন। পরিদর্শনে এসে তিনি যখন এটা জানতে পেরেছেন এই মাদ্রাসা থেকে 2500, 3000 আলেম প্রতি বছর বের হচ্ছেন, তখন তিনি এখানে একটা মন্তব্য করেছিলেন যে সন্তান যখন যে কোনো কিছুর দিক দিয়ে এগিয়ে যান, জ্ঞান, বা যে কোনো কিছুতে পারদর্শিতা দেখান, তখন বাবার জন্য এটা ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায় না, এটা অহংকার কারণ হয়ে দাঁড়ায়, এটা গর্বের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ যেখানে দারুল উলুম দেওবন্দে প্রতি বছর 1000 বা 1000 প্লাস আলেম বের হয়, সেখানে এই এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম পুরাতন একটি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মঈনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা থেকে প্রতি বছর 3000 আলেম বের হচ্ছে। তো এরকম আগামী শুক্রবার বাদে জোহর থেকে যে এখানে বার্ষিক মাহফিল এবং দস্তারবন্দি সম্মেলন হবে, ঠিক এশারের পরে এরকম 3070 জন আলেমকে এখানে পাগড়ি প্রদান করা হবে। হাটহাজারী মাদ্রাসার যারা এখানে দায়িত্ববান আছেন প্রত্যেকে থাকবেন। আজকে দেশে বিদেশে যে এখানে কওমি ঘরানার যে সমস্ত আলেমরা মাহফিল করছেন, জনপ্রিয়তা অর্জন করছেন, তাদের অনেকেই কিন্তু লেখাপড়া করেছেন এই হাটহাজারী মাদ্রাসায়। এবং ইতোমধ্যে এই মাদ্রাসাকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে মাদ্রাসার আশপাশের এলাকায় অনেক মাওলানা, অনেক ফারেকগণ কিন্তু এখানে এসেছেন। হাটহাজারী মাদ্রাসার এখানে আমি দেখতে পাচ্ছি একজন ছাত্র ভাইয়ের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম হেলাল উদ্দিন।
আচ্ছা, কোন জেলা থেকে এসেছেন লেখাপড়ার জন্য?
আমি লেখাপড়ার জন্য কুমিল্লা জেলা থেকে, ব্রাহ্মণপাড়া থেকে এসেছি।
আচ্ছা, এখানে যে এত সুন্দর আয়োজন হচ্ছে, এই আয়োজনের বিষয়ে কি জানেন একটু যদি বলতেন।
এই আয়োজন ইফতা প্রথম বর্ষের ছাত্ররা আয়োজন করে থাকে। এই প্যান্ডেল প্রায় 15-20 দিন লাগে যাবত এই কাজ করতেছে। তিনতলা বিশিষ্ট প্যান্ডেল হয়ে থাকে, এই যাতে করে ছাত্ররা এই প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা থেকে যারা শ্রোতা মণ্ডলী আছে সকলে যেন প্যান্ডেল যখন ভরাট হয়ে যাবে, পূর্ণ পরিপূর্ণ হয়ে যাবে কানায় কানায়, দর্শক যখন মাহফিলের ওয়াজ শুনবে, তখন যখন জায়গা আর সংকলন না হবে, তখন এই বারিন্দা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় হাজার হাজার শ্রোতা মণ্ডলী ওয়াজ শুনতে পাবে। এই জন্য এই এত বড় প্যান্ডেলের আয়োজন। কি প্রায় 100 ছাত্রের, 100-র উপরে ছাত্র এই প্যান্ডেলের কাজ আজকে 15-20 দিন যাবত করতেছে।
আচ্ছা, এইখানে যে গত 24 বছরে 50,000-এর অধিক আলেম বা এখানে দাওরায়ে হাদিস কমপ্লিট করে ফারাক হয়েছেন, সে মাদ্রাসায় আপনিও লেখাপড়া করছেন, অনুভূতিটা কেমন?
এই মাদ্রাসায় আমি লেখাপড়া করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি যেন আমি যেন সারা বিশ্বে আমার এই এলেমকে ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি এখলাসের সাথে, এই আমি নিজেকে গর্ববোধ করি এই মাদ্রাসা পড়াশোনা করতে পেরে। আরো যারা এই হাজার হাজার ছাত্র এই বাংলাদেশের আল্লামা আব্দুল বাসেত খান, নুরুল ইসলাম ওলিপুরি সহ যারা সুনামধন্য মুফাসসির হিসাবে বাংলাদেশে সুপরিচিত, এই এমন ধরনের ব্যক্তিরা এই মাদ্রাসা থেকে ফারেগ হয়েছেন।
শুক্রিয়া। প্রিয় দর্শক, আমি মাদ্রাসার ছাত্র নই, তারপরে হাটহাজারী মাদ্রাসার এটা তো আমাদেরই এলাকা। এখানে এসে আমি যতটুকু শুনেছি, দারুল উলুম দেওবন্দের আদলে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হলেও এটা এশিয়া মহাদেশের যে দুই তিনটি মাদ্রাসা আছে তার মধ্যে অনেক বড় একটি মাদ্রাসা। আপনি কোত্থেকে এসেছেন? আচ্ছা, আমরা আরেক ছাত্র ভাইয়ের কাছে জানতে চাই।
লজ্জার কিছু নেই। জি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুল মুরসালিন।
আচ্ছা, কোথায় লেখাপড়া করছেন?
এখানে করতেছি।
আচ্ছা, আগামী শুক্রবার অনেক বড় একটা আয়োজন হবে, এই আয়োজন নিয়ে আপনাদের অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আমাদের অনুভূতি অনেক ভালো। এখানে অনেক ছাত্র আসবেন এবং বড় বড় মেহমানরা আসবেন এবং বক্তারা আসবেন, তারা এখানে ওয়াজ করবেন,
আপনারা শুনবেন এগুলা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদেরকে সেই মাহফিলের সাজসজ্জার কাজ চলছে। এখানে একজন ছাত্র ভাই যিনি বলেছেন, অর্থাৎ তিনতলা মানে কি, অর্থাৎ চাইলে সেই সামিয়ানাগুলো আরো নিচে দেয়া যেতে পারতো, কিন্তু অনেক উঁচু করে দেয়া হয়েছে। কারণ হচ্ছে যে একতলা, দুইতলা, তিনতলা, তিনতলা থেকেও যাতে এখানে তো এখানে ভরপুর, এখানে আমার এখানে আসা আর সম্ভব হবে না, এখানে অনেক মানুষ থাকবে। এই মাদ্রাসার মাঠ এখানে আরো অনেক আছে, সবগুলো এখানে এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। এবং ওইখানেও যাতে দুইতলা, তিনতলা, নিচতলা থেকেও যাতে শ্রোতারা এখানে দেখতে পারেন, সেজন্য এত বড় একটা আয়োজন করা হয়েছে। এখানে একজন ছাত্র ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোথায় লেখাপড়া করছেন?
আমি অত্র মাদ্রাসায় লেখাপড়া করি।
আচ্ছা, একটু এদিকে বলবেন, এই যে আগামী শুক্রবার অনেক বড় একটা মাহফিল হচ্ছে, দস্তারবন্দি সম্মেলন হবে, এটা নিয়ে আপনাদের অনুভূতিটুকু একটু বলবেন।
আলহামদুলিল্লাহ, এই আমাদের সামনে যে মাহফিল আছে, এই মাহফিল হলো আমাদের একটা বার্ষিক একটা মাহফিল। এই মাহফিলে অনেক দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম আসবেন এবং অনেক বুজুর্গানে দ্বীন আসবেন। আমরা তাদেরকে দেখে আনন্দিত হব।
আচ্ছা আচ্ছা, কি হওয়ার পরিকল্পনা আছে ভবিষ্যতে, কি ইচ্ছা পোষণ করছেন, নিয়ত কি করেছেন?
আলহামদুলিল্লাহ, আমার ইচ্ছা আছে আল্লাহ হায়াত তৌফিক দান করে যেন আল্লাহ আমাকে আল্লাহ তাআলা দ্বীন রক্ষার জন্য একজন খাদেম হিসেবে কবুল করেন এবং যেন মানুষের সেবা করতে পারি, তৌফিক দান করে।
সেটার জন্য দোয়া চান সবার।
সবাই দোয়া আছে।
ওকে, শুক্রিয়া। চলুন আমরা একটু আরেকটু সামনের দিকে যাই। এখানে যদি আমি দেখাই, এটা হচ্ছে যে মাদ্রাসার এখানে একটা মঞ্চ, সভা মঞ্চ বা মাহফিলের মঞ্চ বলতে পারেন। এখানে মোটামুটি সবগুলার প্রস্তুতি চলছে। উপরে আপনার শামিয়ানা আছে, ত্রিপল দেয়া হচ্ছে, যাতে সবকিছু এখানে সুন্দরভাবে গোছানো যায়। শতাধিক শিক্ষার্থী এখানে আঞ্জাম দিচ্ছে, খেদমত করছে, যাতে করে বিশাল এই মাদ্রাসার মাঠ প্রাঙ্গণ বা যারা আসবেন তারা যাতে এখানে নির্বিঘ্নে মাহফিল শ্রবণ করতে পারেন, মাহফিল শুনতে পারেন। একজন ছাত্র ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাই ওনারা যে আঞ্জাম দিচ্ছেন এ বিষয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, কয়দিন ধরে কাজ করছেন এই বিশাল কর্মযোগে?
আমরা প্রায় 13 দিন যাবৎ কাজ করছি, প্রায় শতাধিক ছাত্র কাজ করছি 13 দিন যাবৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আগামী পরশু যে এত বড় একটা মাহফিল হতে যাচ্ছে, এই মাহফিলের বিষয়ে কি জানেন বা কি প্রত্যাশা করছেন?
আমরা মনে করছি ইনশাআল্লাহ এই আমাদের 13-14 দিনের মেহনতের মাধ্যমে যে আমরা অনুষ্ঠান দেখতে পাচ্ছি, তো ইনশাআল্লাহ এটা আগামীকাল থেকেই আমাদের কার্যক্রম শুরু হবে। তো আমরা আশাবাদী যে আমাদের এই কার্যক্রমের মাধ্যমে ইনশাআল্লাহ পুরা বাংলাদেশের মানুষ এখানে আসবেন এবং বড় বড় বুজুর্গানে দ্বীনের নসিহত শুনবেন এবং এর মাধ্যমে ওনারা সবক নিয়ে যাবেন, আমলের নিয়তে আসবেন এবং ওনারা আমল করবেন এবং এই অনুষ্ঠানের সফলতা ইনশাআল্লাহ পুরা বাংলাদেশের মধ্যে বরং পুরা বিশ্বের মধ্যে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
শুক্রিয়া। আরেকজন ছাত্র ভাইকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান।
আব্দুর রহমান ভাই, এই যে এত খেদমত করছেন, আগামী শুক্রবারে সেই মুহূর্তের জন্য অপেক্ষায় আছেন, একটু বলবেন আপনাদের প্রতিক্রিয়া।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া যে এত বড় একটা অনুষ্ঠান, এত বড় একটা আয়োজন, এটা আসলে হাজার হাজার লাখ লাখ মানুষ, মানে পুরো বাংলাদেশে যেহেতু এটা একটা উম্মুল মাদারিস, তো এই আয়োজনটা এরকম একটা মানে ব্যাপকভাবে হয়। তো এই আয়োজনের অপেক্ষায় কোটি কোটি মানুষ আসলে মানে এই আয়োজনের অপেক্ষায় থাকে। তো আমরা এখানে আলহামদুলিল্লাহ অনেকে, বিশেষ করে মানে দারুল ইফতার ছাত্র যারা আছেন, রাত দিন এমনকি অনেক অনেক রাত ইয়ে করে এখানে এসব কাজ করেছেন। তো সকলের কাছে আবদার, আল্লাহ তাআলা যাতে আমাদেরকে তার জাযা দান করেন এবং মাহফিলের ভরপুর কামনা করছি। আল্লাহ তাআলা
শুক্রিয়া, শুক্রিয়া। প্রিয় দর্শক, একটা কথা বলেছেন উম্মুল মাদারিস, আমার যতটুকু যদি ভুল না হয় উম্মুল মাদারিস মানে সম্ভবত মাদ্রাসার মা হিসাবে এটাকে বলা হচ্ছে, সকল মাদ্রাসার মা উম্মুল মাদারিস বাংলাদেশের, এরকম বলা হচ্ছে।
সকল মাদ্রাসা।
এখানে একজন মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোত্থেকে আসছেন আপনি?
আমি ওমান থাকি, এখান থেকে আসছি, প্রবাসী আসছি কয়েক মাসে, ইনশাআল্লাহ সবার জন্য আসছি এখানে।
ওমান থেকে, প্রবাসী। আচ্ছা আচ্ছা, এই মাদ্রাসার এত সুন্দর আয়োজন কেমন দেখছেন?
অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, বহুত ঐতিহ্য এই বাংলাদেশের প্রথম এটা মাদ্রাসা, মূল মাদ্রাসা। এখানে অনেক মুহাদ্দিস মুফতি আল্লাহ ফজল করমে বাইর হয়েছে। আমরা এখানে প্রায় 5-6 বছর পড়ছি, আমি 5 বছর পড়ছি এই মাদ্রাসায়।
আপনিও পড়েছেন?
আর
কি আশা করেন আগামী শুক্রবার এটার
ইনশাআল্লাহ দরকার, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ওলামায়ে কেরাম আসবে, বক্তা আসবে, হেদায়েতের উসিলে ইনশাআল্লাহ সারা বিশ্বে এটা একটা হেদায়েতের উসিলে হবে আশা করি ইনশাআল্লাহ।
ভরপুর কামিয়াবি? শুক্রিয়া। একজন প্রবাসী, এই মাদ্রাসার একজন ছাত্র লেখাপড়া করেছেন এরকম বলেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কোন বিভাগে লেখাপড়া করছেন?
আমি দারুল হাদিসে পড়তেছি, দাওরা পড়তেছি।
আপনি যেটাতে পড়ছেন সেখান থেকে ফারেক হয়েছে হাজার হাজার শিক্ষার্থী, তো এখানেও আপনি লেখাপড়া করছেন, কেমন লাগছে এই মাদ্রাসায় লেখাপড়া করতে?
জি জি, আমার কাছে এই মাদ্রাসায় পড়াশোনা করে খুব ভালো লাগছে। আর মাদ্রাসা বন্ধ ছিল এতদিন যাবৎ, আমি বাড়িতে ছিলাম ছুটিতে।
তো আগে আসছি কারণ এই মাদ্রাসার মাহফিল দেখার জন্য প্রায় 2 দিন আগে এসে পড়েছি।
আচ্ছা,
তো আমার কাছে খুব ভালো লাগতেছে। আর এই মাদ্রাসার ব্যাপারে আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে, অবশ্যই এটা কবুল আরো আগে থেকেই হয়ে গেছে। তো আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে, এজন্য সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই যেন এই মাদ্রাসার জন্য দোয়া করে এবং মাহফিল যেন আল্লাহ তাআলা কামিয়াব করে, এজন্য সকলের কাছে দোয়া প্রার্থী।
শুক্রিয়া। প্রিয় দর্শক, এই যে আমি শুরুতে বললাম অনেকেই এক সপ্তাহ আগে চলে আসছে, অনেকে 2 দিন আগে চলে আসছে, এরকম ছাত্র ভাই বলছেন তিনি চলে এসেছেন। তো এখানে আমি আসলে হেঁটে এটা দেখিয়ে শেষ করতে পারবো না, হাজার হাজার মানুষ এখানে আসবে। এবং আমরা একটু আগে ভাগে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমাদের সুযোগ থাকে, আমরা যদি এখানে নেটওয়ার্ক থাকে আমরা লাইভ করব, যদি নেটওয়ার্ক না থাকে করা কিছু নেই, অনেক মানুষ একসাথে আসবে। তারপরে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আগামী শুক্রবার 22শে নভেম্বর বাদে জুমা থেকে এখানে বার্ষিক মাহফিল ও দস্তারবন্দি সম্মেলন অনুষ্ঠিত হবে। আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম প্রকাশ হাটহাজারী মাদ্রাসা বা হাটহাজারী বড় মাদ্রাসা, 124 বছর বয়সী এই উম্মুল মাদারিসে দূর দূরান্ত নয়, সারা দেশ থেকে অনেক মানুষ আসবে এবং বাইরে ইন্ডিয়া থেকেও এখানে অনেক মেহমান আসবে। তো মাদ্রাসা কর্তৃপক্ষ সবাইকে দাওয়াত দিয়েছেন, আপনারা সবাই আসবেন। এবং ইতোমধ্যে হাজার হাজার মানুষ এসে এলাকার আশপাশ মুখরিত করছে। আগামী শুক্রবার থেকে মাদ্রাসার বার্ষিক মাহফিল এবং দস্তারবন্দি সম্মেলন অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে আসবেন। এবং সেখান থেকে আমি মোহাম্মদ আলী আপনাদেরকে এই খবরটুকু তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হয়তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। চলতে থাকবেন।
আপনার এই চ্যানেলের নাম কি?
Hathazari Darpan. Hathazari Darpan. আর Hathazari দর্পণ। কেমন আছেন ভাই?
ইংলিশ নাকি বাংলা লেখা?
ইংলিশে লিখবেন, ইংলিশে লিখবেন। ওই উবাইদের কাছে আছে, উবাইদের কাছে দেখতে পাবেন। শোয়েব, চলতে থাকুক। কেন? আচ্ছা আচ্ছা
দেরি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন শোয়েব? এই দুটো হাতে রাখেন, বন্ধ করে দিন।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله.